Rape কথাটা শুনলেই কমবেশি সবার গা শিউরে ওঠে, অথচ এই রেপই যদি হয় একটা অতি সাধারণ ঘটনা আর তার বিচার নিয়ে যদি পুলিশ প্রশাসন থেকে সরকার নির্বিকার থাকে, তা সত্যি আমাদের ভাবায়। কথা হচ্ছে নিম্নবর্ণের নারীদের ওপর শারীরিক নির্যাতন Rape নিয়ে। Rape হলো একটা শক্তি প্রদর্শন। পুরুষতান্ত্রিক সমাজে ছোটবেলা থেকে বেড়ে ওঠার পথে একজনের শরীর মনে জমে যত রকমের রাগ, দ্বেষ, অহংকার, নেতিবাচক চিন্তা, দুঃখ, সেটাই বেরিয়ে আসে অন্যের ওপর শারীরিক মানসিক আক্রমণ হিসেবে, যাকে Rape মলেস্টেশন আখ্যা দেওয়া হয়। নিম্নবর্ণের মহিলাদের সমাজ আগে থেকেই লাগিয়ে দিয়েছে পিছিয়ে পড়া তকমা। তাদের মুখ বন্ধ করার একটা মোক্ষম উপায় Rape. ঋগ্বেদে বলা হয়েছে, ব্রাহ্মণের জন্ম হয়েছে স্রষ্টার মুখ থেকে, ক্ষত্রিয়ের জন্ম হয়েছে বাহু থেকে, বৈশ্যের জন্ম থাই থেকে, শূদ্রের জন্ম পায়ের পাতা থেকে। এই ভেদের ওপর নির্ভর করে শূদ্রের স্থান বরাবরই হয়ে এসেছে বাকি তিন বর্ণের পায়ের নিচে। নারী স্বাধীনতার জোয়ার আসলেও কিন্তু পুরুষতন্ত্রের শিকড় শক্তভাবে পোঁতা। নিম্নবর্ণের নারীর ক্ষেত্রে সেই মনোভাব আরও শক্তিশালী হয়ে ওঠে, কারণ তাদের প্রতিবাদ করার কোনো সুযোগ নেই। হাথরাস rape case সবার আগে মনে আসে। 2020-তে উত্তরপ্রদেশের হাথরাসে 19 বছরের মেয়েটা গ্যাং রেপড হয় চারজন উচ্চবর্ণের পুরুষ দ্বারা। সে গবাদি পশুর জন্য খাবার জোগাড় করতে গেছিল। মেরুদণ্ড পায়ে গভীর ক্ষত নিয়ে তাকে ভর্তি করা হয়েছিল হাসপাতালে। তার জিভ কেটে নেওয়া হয়েছিল যাতে সে কিছু বলতে না পারে। মাত্র 14 দিন সে বেঁচে ছিল। তার পরিবারের অজান্তেই পুলিশ তাকে দাহ করে। রাজস্থানে ভানওয়ারি দেবী বন্ধ করতে চেয়েছিলেন বাল্যবিবাহ। মেয়েটির বয়স 1 বছরেরও কম। তার পিতা রামকরণ গুজ্জার ঠাকুর আর তার 5 বন্ধু গ্যাংরেপ করে ভানওয়ারি দেবীকে তার স্বামীর সামনে। পুলিশ স্টেশনে তাকে বলা হয় প্রমাণ হিসেবে রেখে যেতে হবে তার ছিন্ন ভিন্ন পোশাক। মহারাষ্ট্রের খৈরলাঞ্জিতে 2006 সালের সেপ্টেম্বরে এক মা তার ছেলে সুধীর আর রোশন আর মেয়ে প্রিয়াঙ্কাকে নিয়ে গ্যাংরেপড হন। তাদের পিটিয়ে মেরে ফেলা হয়। প্রিয়াঙ্কার ভাইকে জোর করা হয়েছিল তার সঙ্গে সেক্স করবার জন্য, তা না শুনলে করা হয় শারীরিক অত্যাচার। প্রিয়াঙ্কার নিথর শরীরকেও Rape করতে ছাড়েনি তারা। শাসন ব্যবস্থা পক্ষপাতপূর্ণ, প্রমাণ লোপাট হয় সহজেই। যে সমস্ত জায়গায় এই ধরনের ঘটনা বেশি দেখা যায় সেখানে বিশেষ সতর্কতা নেওয়া প্রয়োজন। ধর্ষণের শিকার হওয়া মেয়েদের শারীরিক মানসিক ভারসাম্য ফিরিয়ে আনার জন্য দরকার উপযুক্ত রিহ্যাবিলিটেশন, প্রয়োজন SC/ST সচেতনতা ক্যাম্পেইন, প্রয়োজন নারী পুরুষ সমতা নিয়ে ছোটবেলা থেকেই বাচ্চার সঙ্গে খোলাখুলি আলোচনার পরিসর তৈরি করা। ব্যক্তি প্রতিবাদ বা সাংগঠনিক প্রতিবাদ বরাবরই বিফলে যায়, তাই সরকারকে এবার শক্ত হাতে হাল ধরতে হবে। শিঞ্জিনী সরকারের report, Indo Bangla Times business.